ওই মেয়ে, ওই তুমি আবার থামাইলা কেন? যাও।
পিস্তলটা একটু দেখি।
এই পিস্তল নাই, যাও।
চালাকি করেন, আমার তো মনে হয় আপনি মতি চাচারে গুলি করে মারবেন।
ওই কবুতরের চাও, এত বেশি কথা কও কেন? যাও।
পিস্তল না দেখালে আমি যাব না।
তোমার আল্লাহর কসম লাগে, মেরে পাস পিস্তল নেই হে। চলিয়ে ভাই, মিছা কথা কইছিলাম রে ভাই, চল।
কেন কইলেন?
আমি তোমার ডাকাইত ভাবছিলাম, এই জন্য ভয়ে পিস্তলের কথা কইছি। যাও এখন, যাও ভাই।
আচ্ছা, তিনবার আল্লাহর কসম কোন।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। চলিয়ে ভাই, চলিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আপনার সাথে কোনো রকম কথা বলার ইচ্ছা আমার নাই।
মাগো, বকুলের লেগে যে পাত্রীটা দেখতে গেছিলাম সেই পাত্রীর বাড়ি ছয় গ্রাম দূরে, এটা তোমার বুঝতে হইব না?
মাসির মতো কানের কাছে ভ্যান ভ্যান করে কোনো লাভ হইতো না।
খাইসলত খারাপ দেখে আর তোমার এখনো বিবাহ দিতে পারি নাই।
বিবাহ দানের মালিক আল্লাহ, বিয়ার ফুল ফুলতে এমনি পাত্র পাওয়া যাবো, আপনার খুঁজতে হতো না। যান।
কথাটা মনে রেখো। শোনো লোকমান ভাই, তোমার মাই আর আমি বিবাহ দিতে পারবো না, আমি যাই।
আরে রাগ করো কেন, বসো।
বসে বসে কি তোমার ওই বিয়াদব মেয়ের কথা শুনবো? ছোটকাল থেকে পিটায় পিটায় মানুষ করতে পারো নাই, বিয়াদব।
আব্বা, মতি চাচার এক হাজার টাকা দিয়ে দাও।
আসলে খোদা যা, আমি ভাইবা দেখলাম উপরে তোমারে যেরকমই দেখি না কেন, তোমার অন্তরটা আসলে খুবই ভালা।
মীরা পেঁচাল পাইরে কোনো লাভ হইতো না, কাল সকালে পাত্র নিয়ে আসবেন।
না না শোনো মা, মানে বিবাহের ফুল না ফুটলে তো আমার কিছু করার নাই।
আমার মনের কথা কইছেন, খাই যাবেন, রাতে খাই যাবেন।
এই রাত্রিবেলা খাইয়া তারপর যাবে। এই লোক।
আসলে অনেক কাজ আছে তো, আর একদিন এসে কেমন। হ্যাঁ তাহলে যাই লোকমান ভাই, চিন্তা করো না, ব্যবস্থা হয়ে যাবে।
বেড়া খবিস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আহ নানি, তখন থেকে রোতা হ্যায় তো রোতা হ্যায়, কান্না থামাও। আরে এত কানলে তো চোখের পানিতে নদী হয়ে যাবো।
ইতনা সাল পর দেশে আসলাম তোমার কান্দন দেখানোর জন্য। হুম, আচ্ছা তুমি কান্দো, কাল সকালেই আমি বিদেশ চলে যাবো গা।
কেন কান্তাছি জানোস?
কেন?
তুই যদি আবার চইলা যাস এই ডরে।
হ্যাঁ নানি, এই ভিলেজ মানে এই গ্রামীণ পরিবেশে मैं থাকতে পারেঙ্গা নাই পারেঙ্গা, আবার গো টু the বিদেশ মানে বিদেশ চলে যাবো গা।
নাতি রে, তুই আমার মরণের পরে যাস।
আরে নানি, ফাইজলামিও বুঝো না, আমি আর বিদেশ যাইতাছি না।
আর একটু সালুন ল, দেশি ট্যাংরা খুব মজা। ল।
নানি আর পারবো না, পেট ভরে গেছে।
কেন মা?
তোর ভাই না ইজ্জত।
ইজ্জত? আরে ভাই রে, এত বছর পর সে এক
টোয়েন্টি ইয়ার্স বাদ তোমারই সাথে দেখা হইলো, তুমি তো অনেক সুইট হয়ে গেছো।
রে এক আইটা মানে তো তোমাকে বলেছস।
মামু মনে কিছু করছো?
আরে না, বিশ বছর পরে তোরে ফাজলামি সাতটা পাইলাম, বুঝছস? ভালোই লাগলো। বয় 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 বয়।
আরে লোকল আমি কথা কইছো,
লোকল এগুলো আবার কি কস?
ফ্রান্সে চাচা মামা খালুরে লোকল কয়, আর আবি হইলো সুন্দর, আবি কথা কইছো মানে হইলো সুন্দর কথা কইছো।
বাবা রে বাবা, তুই ফ্রান্স দেশের ভাষা শিখছস?
আরে লোকল খালি ফ্রান্স না, मैं অনেক ভাষা জানতা হুঁ। আর আমি যখন শিখছি তোমারেও শেখামু, তুমিও আমার মতো ফামু হয়ে যাইবা।
ফামু এটা আবার কি?